নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে একটি জলখাবার রেসিপি শেয়ার করব, যেটা সকাল বিকালে আপনারা এটা বানিয়ে পরিবেশন করতে পারেন। খুবই একটি মুখরোচক রেসিপি। এখানে এক কাপ আমি আটা ময়দা মিশিয়ে এক কাপ নিয়েছি। আপনারা শুধু ময়দা দিয়েও করতে পারেন, আবার শুধু আটা দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেব হাফ টি স্পুন কালো জিরে, আর দেব ময়ানের জন্য রিফাইন অয়েল 2 টিস্পুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটাকে ভালো করে আটা ময়দার সঙ্গে তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে যেমন লুচি পরোটা ডো করি সেরকমই একটা ডো করে নেব। ডোটা একটু শক্ত টাইপের হবে। ডোটা মাখা হয়ে গেছে। এবার এটাকে রেস্টে রেখে দেব। ডোটা খুব একটা নরম করে মাখিনি, একদমই শক্ত নয়, একদমই নরম নয়। এবার এটাকে রেস্টে রেখে দেবো। ততক্ষণে এর স্টাফিংটা তৈরি করে নেব। এখানে 3টে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে যে যে উপকরণ দেব সেগুলোকে এক এক করে দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, আর রোস্টেড ধনে জিরে গুঁড়ো। সমস্ত কিছু মাখিয়ে নেব। এখানে আপনারা ধনে পাতা কুচি ইউজ করতে পারেন, যেহেতু আমার কাছে নেই আমি দিলাম না, আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন। ভালো করে সমস্ত কিছু মেখে নেব, যাতে আলুর কোনো গোটা ভাব না থাকে, সেইভাবেই এটাকে মেখে নিতে হবে। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন। একদম স্মুথভাবে মেখে নিতে হবে। আর দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো।
আর দিয়ে দেব সামান্য ব্রেড ক্রাম্বস, আলুর পুরটা যাতে শক্ত থাকে, নরম না হয়, বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেওয়া হলো। ব্রেড ক্রাম্বস দিলে এটা নরম ভাবটা থাকবে না, আলুর যে নরম ভাব সেটা থাকবে না। এবার হাতটাকে পরিষ্কার করে নিয়ে ফেরত আসছি। হাতটাকে ধুয়ে নিয়ে হাতে একটু তেল মেখে নিয়েছি। এবার এটাকে গোল গোল শেপ নিয়ে নেব, এরকম করে নেব, প্রত্যেকটা এরকম শেপ করে নেব। এবার এই আটার ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব, যেমন লুচি বেলে তার থেকে একটু সামান্য বড়। আমার মোটামুটি 8টা লেচি হয়েছে। এবার এগুলোকে বেলে নেব, যেমন লুচি বেলে তেমনি বেলে নেব। প্রথমে দুটো বেলে নেব, একটা বেলা হয়ে গেছে, আর একটা বেলে নেব। দুটো লুচি বেলা হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়েছি, এই বাটির উপরে এই লুচিটাকে রেখে দেব, আর একটা আলুর পুর এর মধ্যে দিয়ে দেব। আর একটা যে লুচি বেলে রেখেছিলাম সেটা এর উপরে দিয়ে দেবো। ভালো করে চারপাশটা এইভাবে চেপে নেব।
এবার এই যে বাকি অংশটাকে বের করে নেব, এটাকে ফেলবো না, এটা আবারও কাজে লেগে যাবে। এবার এটাকে বের করে আনবো। মুখটাকে ভালো মতো চেপে দেব যাতে আলুর পুরটা বেরিয়ে না আসে। এইভাবে একটা রেডি হয়ে গেল, বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। এবার আলুর পুরিগুলোকে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে, একদম হাই ফ্লেমে ভাজবো না, একটা করে ছেড়ে দেবো। এবার এটাকে উল্টে দেব। প্রত্যেকটা পুরি ফুলে যাবে, দেখতেই পাচ্ছেন কেমন ফুলে গেছে। একটা ভাজা হয়ে গেছে, একটা আলুর পুরি ভাজা হয়ে গেছে, আরেকটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এবার এটাকে উল্টে দেব। দুটো আলুর পুরি ভাজা হয়ে গেল। এইভাবে বাকিগুলো ভেজে নেব। সকাল বিকালে জলখাবারের জন্য বানিয়ে নিতে পারেন এরকম একটা ইউনিক রেসিপি।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর প্রত্যেকটা আলুর পুরি ফুলে গেছে। রেসিপিটি আপনারা সন্ধেবেলায় চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে অথবা সসের সাথে যে কোনো চাটনির সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।